আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা কয়েকটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো মূলত আসিল ব্রিডের বাচ্চা, কেউ কেউ সোরালি বলে। এই বাচ্চাগুলো হচ্ছে আমার এক বন্ধুর হোম ব্রিড। এখানে চারটা মেল আছে, দুইটা ফিমেল আছে। খুব ভালো ব্লাডের বাচ্চা, বয়স আনুমানিক পাঁচ মাসের মতো হবে ইনশাআল্লাহ। এইগুলা সবগুলাই হোম ব্রিডের বাচ্চা। এইগুলার আলহামদুলিল্লাহ সবগুলাই রেখে দেওয়ার ইচ্ছা আছে, আর বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। আর মাসখানেকের ভেতরে এগুলা ডাক দিয়ে দেবে। আল্লাহর রহমতে খুব ভালো ব্রিডের বাচ্চাগুলা, সবাই দোয়া করবেন বাচ্চাগুলার জন্য। আসিল এখন বাংলাদেশের সব জায়গা পাওয়া যায়, তবে মূলত বাংলাদেশে আমাদের সিলেটে খুব বেশি পাওয়া যায়, তারপর ব্রাহ্মণবাড়িয়ায় বেশি পাওয়া যায়, চট্টগ্রামেও এখন বেশ আসিলের সমাগম দেখা যায়। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।